প্রায় এক বছর হতে চললো আমার একটা ইনসিডেন্সে আমার হিমোগ্লোবিন অনেকটাই কমে যায়। তো আমার হাজব্যান্ড তারপর থেকেই রেগুলার বেসিসে আমাকে এই পাতার রসটি করে খাওয়ায়। তো যদি আপনারা কেউ জানেন এটি কী পাতা, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেটা কথা হচ্ছে, আমার হিমোগ্লোবিন তখন ছিল 7.7। আমি গতকাল সেটি টেস্ট করলাম, আমার এলো 8.4, বেড়েছে, অনেকটাই বেড়েছে। দেখা যাক আর কতটা বাড়ানো যায়। খাচ্ছি, হাজব্যান্ড যখন করে দিচ্ছে খাচ্ছি। তো আমার একটা কথা, আমি যখন এমজেএনে ডিউটি করতাম, আমার বিয়ে হয়েছিল, আমার সিনিয়র দিদিরা আমাকে বলতেন, তোর হাজব্যান্ড তো ভীষণ কেয়ারিং রে, এখন করছে, কিছুদিন যাক তখন আর করবে না। তো যদি আজকে সেই দিদিদের সঙ্গে আমার দেখা হতো, দিদিদেরকে বলতাম, দিদি আপনাদের ভাই যেমন ছিল তেমনই আছে, এখনও আমার সে কেয়ার নেয়। আমি সত্যিই ভীষণ লাকি যে আমি আমার সন্টিকে পেয়েছি, সত্যি আমি ভীষণ লাকি। গুড ইভিনিং সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য। আবারও অসংখ্য ধন্যবাদ।